জাকের আলীর ব্যাটিং অ্যাপ্রোচ দেখে আমি খুবই হতাশ হয়েছি। প্রথমে বলি যে জাকের তিনি কিন্তু একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যান, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের চতুর্থ দিনে মানে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে জাকের আজকে যে অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করেছেন, যারা ক্রিকেটটা ফলো করেছেন, যারা এই ম্যাচটা ফলো করেছেন, প্রত্যেকেই কিন্তু মানে প্রত্যেকের মধ্যে একটা প্রশ্ন উকি দিবে, সেটা হচ্ছে যে জাকের কি আসলেই একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যান? যদি তিনি বিশেষজ্ঞ ব্যাটসম্যান হবেনই তাহলে পারে তিনি কেন বোলার হাসান মাহমুদকে বারবার স্ট্রাইক দিবেন? আমরা তো সবাই জানি যে যিনি জেনুইন ব্যাটসম্যান নর্মালি তিনি কিন্তু স্ট্রাইকে বেশি থাকবেন, তিনি কিন্তু প্রতিপক্ষ দলের বল বেশি মোকাবেলা করবেন। কিন্তু জাকেরের আজকে জাকেরের ক্ষেত্রে আমরা দেখলাম তিনি কেন জানি মানে দায়িত্ব এড়ানোর একটা চেষ্টা করছেন। আমার কাছে মনে হলো তিনি হয়তো বা not out থাকার চেষ্টা করেছেন, যাতে পরের টেস্টে পরের ম্যাচেও তার খেলাটা হচ্ছে কনফার্ম থাকে এবং তিনি যেন বলতে পারেন যে দেখো আমি তো আউট হইনি, আমি তো রান করেছি। তো জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের আজকে চতুর্থ দিন, চতুর্থ দিনে জাকের এবং হাসান তাদের যে পার্টনারশিপটা, তারা হচ্ছে একানব্বইটা বল খেলেছেন, যেখানে আপনারা শুনলে অবাক হবেন আটান্নটা বল মোকাবেলা করেছেন hasan mahmud. বুঝতে পারছেন? আটান্নটা বল খেলেছেন hasan mahmud, বাকি বল খেলেছেন হচ্ছে jaker ali অনিক। এবং jaker ali অনিক তিনি একশো এগারো বল খেলে আটান্ন রানে আটান্ন রান করেছেন। এখন অনেকে বলতে পারেন যে জাকেরের এ আটান্ন রান বাংলাদেশকে ভালো একটা পুঁজি এনে দিতে সক্ষম হয়েছে বা পুঁজি এনে দিয়েছে। জাকের যদি এই রানটা না করতো তাহলে পারে বাংলাদেশ দল দুইশো পঞ্চান্ন রান দ্বিতীয় ইনিংসে করতে পারতো না। এখন দেখেন, এটা কিন্তু একটা অজুহাত ছাড়া অন্য কোনো কিছুই না। আমরা এর আগে আপনি একটু দেখেন, আমাদের যারা সিনিয়র ক্রিকেটার আছেন তাদের ক্ষেত্রে অনেক সময় অনেক ম্যাচেই কিন্তু আমরা দেখেছি তারাও ঠিক সেম কাজটা করতেন। তারা হচ্ছে দায় এড়ানো বা পিঠ বাঁচানোর জন্য যেটাই বলি না কেন, তারাও কিন্তু আমরা দেখেছি এইরকম ক্রাইসিস সিচুয়েশনে তারা জেনুইন ব্যাটসম্যান হওয়ার পরেও আসলে তারা স্ট্রাইক প্রান্তে না থেকে ওই এরকম বলার বা যিনি বিশেষজ্ঞ ব্যাটসম্যান না তাকে স্ট্রাইক প্রান্তে পাঠিয়ে দিতেন। এরকম উদাহরণ কিন্তু ভুরি ভুরি আছে। এবং বললাম না যে আমাদের সিনিয়র যেসব অভিজ্ঞ ক্রিকেটার তারা এরকমটা করেছেন। তো আমরা দেখলাম যে jaker ali অনিক তিনিও সেম কাজটাই করলেন, মানে সিনিয়রদের দেখানো পথেই jaker ali অনিককে আজকে আমরা হাঁটতে দেখলাম, যেটা মোটেও কাম্য না। অন্তত একজন জেনুইন ব্যাটসম্যান হিসেবে প্রতিপক্ষ দলের বোলারকে তারই মোকাবেলা করার কথা ছিল বা তিনি মোকাবেলা করবেন, এটাই হয়ে থাকে। যেটা কিনা আমরা অন্যান্য ক্রিকেট খেলুড়ে দেশগুলো আছে তাদের ব্যাটসম্যানদের দিকে তাকলে পারে আমরা তাকালে পারে আমরা অহরহ আমরা কিন্তু এরকমটা দেখতে পাই বা দেখতে পাবো। বাট jaker ali অনিক তিনি আজকে ওই সিনিয়রদের দেখানো পথে হাঁটলেন এবং তিনি একটা ব্যতিক্রম একটা নজির তিনি করলেন।
যদিও জাকের তার ক্যারিয়ারটা খুবই ছোট, এখন পর্যন্ত মাত্র চারটা টেস্ট ম্যাচ খেলেছেন বাংলাদেশ দলের হয়ে, আটটা ইনিংসের মধ্যে তিনি চারটায় ফিফটি করেছেন, কিন্তু তিনি যে পিঠ বাঁচানোর জন্য খেলেন এবং তিনি যে এক প্রকার দায়িত্ব এড়ানোর চেষ্টা করেছেন সেটা আমরা আজকে খুব ভালো মতোই দেখতে পেলাম। এই জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিপক্ষে জেনুইন ব্যাটসম্যান হওয়ার পরেও তিনি আসলে নিজে স্ট্রাইকে বা প্রতিপক্ষ দলের বোলারকে ফেস না করে বারবার হাসানকে স্ট্রাইকে পাঠানো, সেটাই কিন্তু আমরা আজকে দেখলাম, যেটা কোনোভাবেই জাকিরের মতো জেনুইন ব্যাটসম্যানের কাছ থেকে কাম্য না। এবং এই ব্যাপারটা নিয়ে অবশ্যই বিসিবির যে টিম ম্যানেজমেন্ট যারা আছেন এবং বিসিবি কর্তারা আছেন, জাকেরের সঙ্গে কথা বলা উচিত। এবং এইরকম অ্যাপ্রোচ নিয়ে কোনো ব্যাটসম্যানের যে জেনুইন ব্যাটসম্যানের যে ব্যাটিং করা ঠিক না, অন্তত তাকে ভালো মতো বুঝিয়ে দেওয়া উচিত। জাকের যে জিনিসটা করেছেন, যে উদাহরণটা তৈরি করার চেষ্টা করেছেন, এটা কিন্তু কখনোই বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কোনো বার্তা দেয় না।